অনেকেই ফেসবুকে কথা বলছেন, তাই আমি আপনাদেরকে একটি স্পষ্টীকরণ করার জন্যই বলছি। আপনারা দেখবেন যে আমি যে প্রেক্ষাপটে বলেছি সেই প্রেক্ষাপটটা হলো যে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতার উদ্ধৃতি এবং বাংলাদেশে হিন্দু মুসলমান মিলেই বাংলাদেশ। এটাই মূলত বাংলাদেশ হলো বৃন্ত, তার কুসুম হিন্দু, তার কুসুম মুসলমান, এটিই বোঝানো হয়েছে এখানে। তার সাথে সাথে একই মুদ্রার এপিঠ এবং অপিঠ, অর্থাৎ বাংলাদেশ যদি একটা মুদ্রা হয় তাহলে এই মুদ্রায় মুসলমানরা বসবাস করেন, তারা রোজা পালন করেন, হিন্দুরা বসবাস করেন, তারা পূজা পালন করেন। এটি একটির সাথে আরেকটি মেলানোর বিষয় না, এটি যে যার ধর্ম সেটি পালন করবে। এর বাইরে এর বাড়তি কোনো ব্যাখ্যাও নাই, এর বাড়তি কোনো তর্জমাও নাই।
মুসলিমরা মুদ্রার এপিঠ আর অমুসলিমরা মুদ্রার ওপিঠ।
একই মুদ্রা এপিঠ এবং ওপিঠ, একদিকে রোজা আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
এ জাতীয় কথা ইসলামের দৃষ্টিতে জায়েজ আছে কিনা? অমুসলিমদেরকে খুশি করার জন্য এই জাতীয় কথা বলা সম্পূর্ণরূপে হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী সময়ে খোলাফায়ে রাশিদিনদের মধ্য থেকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় সবচেয়ে বেশি ইসলাম এবং মুসলমানদের বিজয় সবচেয়ে বেশি অর্জিত হয়েছে। তাই বলে একটা জায়গাতেও অমুসলিমদের সাথে মুসলমানদেরকে মিশিয়ে ফেলার সাংস্কৃতিক যে আগ্রাসন, এই আগ্রাসন বাস্তবায়ন হতে দেওয়া হয়নি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় সফরে গিয়েছেন, জেরুজালেমে রাষ্ট্রীয় সফরে গিয়ে সেই জায়গায় ওনার খাওয়ার সময় একটা লোকমা পড়ে গেছে। সেখানে উপস্থিত সাহাবী বলছিলেন, খলিফাতুল মুসলিমিন, আজকে অন্তত আপনি পড়ে যাওয়া লোকমাটা আপনি উঠিয়ে খাবেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা লাল হয়ে গেছে। তিনি বলছিলেন, আতরুকু সুন্নাতা হাবিবি রাসূলিল্লাহ লিহাউলা ইল হুমাকা, আমি এই সমস্ত আহমকদের জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নত ছেড়ে দিব, এটা হতে পারে না। সুবহানাল্লাহ বিহামদিহি। কিন্তু বড় দুঃখজনক এক মহাসত্য, আমরা অনেক সময় অমুসলিমদেরকে খুশি করতে গিয়ে পূজা, রোজা, ইসলামী বিভিন্ন আচার আচরণকে এক করে ফেলি। অনেক সময় এমন বলে ফেলি, গজে চড়ে মা দুর্গা আসার কারণে অনেক ফসলের উন্নয়ন হয়েছে, নাউযুবিল্লাহি মিন যালিক। অনেক সময় মা দুর্গা বলে আমরা প্রশংসা করার চেষ্টা করি। অনেক সময় সেই জায়গায় গিয়ে উলুধ্বনি দেয় এমন কিছু শ্লোক, এমন কিছু পংক্তি সেখানে আমরা পাঠ করে শোনাই যে আমরা মুসলমানেরও আপনাদের যজুবেদ, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, স্মৃতি, শ্রুতি, উপনিষদ এগুলো সব আমরাও পড়ি। তাদের খুবই বন্ধুসুলভ বোঝানোর জন্য এই কাজগুলো আমরা করি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 1450 বছর আগে বলে গেলেন, শিবরান বিশিবিরিন, এমন একটা সময় আসবে বিগত বিগত অমুসলিমদেরকে অনুসরণ করা হবে।
রোজা আর পূজা সব নাকি একই জিনিস, জাস্ট মুদ্রার এপিঠ আর ওপিঠ। আমাদের হালত তেমন হয়েছে, একদিকে দাবি করব ইসলামের জন্য জান দিয়ে দিব, এই করব সেই করব, অথচ এক পূজার টাইমে জাস্ট কয়েকটা ভোটের জন্য নিজের ইমানটা বিক্রি করে দিতে পর্যন্ত দ্বিধা করে।
রোজা আর পূজা সব নাকি একই জিনিস, জাস্ট মুদ্রার এপিঠ আর ওপিঠ। এই জাতীয় কথাগুলো যদি কেউ বলে, তাও এমন ব্যক্তি যে নিজেকে ইসলামের পক্ষের শক্তি দাবি করে, ইসলামের পক্ষের শক্তি। আরে কেউ যদি নিজেকে ইসলামের পক্ষের শক্তি দাবি করে, সে হুজুর হোক আর সাধারণ মানুষ হোক, তখন কিন্তু তার কথা আর অন্যদের কথা সমান থাকে না, বরং তার প্রতিটা কথা মূলত ইসলামের পক্ষেই প্রতিনিধিত্ব করে। তা আপনার ভোট দরকার, ভালো কথা, কিন্তু এই ভোট যদি আপনার এতই দরকার হয়, প্রয়োজনে থালাবাটি নিয়ে রাস্তার পাশে বসে পড়েন না, মানুষের হাত জোর করে মানুষের কাছে ভিক্ষা চান না, কিন্তু ইসলামের নাম লাগিয়ে যখন আপনি ইসলামের রূপটাকে বিকৃত করবেন, আল্লাহর জমিন আল্লাহর সঙ্গে শিরিক হবে, এতে কোনো কষ্ট তো পাবেনই না, এতে আপনার দিলে ব্যথা তো লাগবেই না, এতে মানুষগুলোর হেদায়েতের জন্য কোনো ফিকির বা দোয়া তো করবেনই না, উল্টো তাদের সেই শিরিককে স্বীকৃতি দিয়ে নিজের নামটাও জাহান্নামীদের তালিকা অন্তর্ভুক্ত করবেন। এটা যদি ভণ্ডামি না হয়, ভণ্ডামি কাকে বলে? তো নিজে
পূজা মণ্ডপে যায় আজ পর্যন্ত আমরা কোনোদিন বলি নাই রোজা আর পূজা। ঈশ্বর যে জিনিস, আল্লাহ একই জিনিস। এই নাউজুবিল্লাহ কয় নাই কেটা কেটা কোন দলের? ঈশ্বর যে যা আল্লাহ তা। আমাদের ভাষাই হলো আল্লাহ, আপনাদের ভাষা হলো ঈশ্বর, কোনো বেশ কম নাই। আমাদের হইল রোজা, আপনাদের হইল পূজা। নাউজুবিল্লাহ জোরে কান, নাউজুবিল্লাহ জোরে কান। আরে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য কোনো আন্দোলন করি না। আরে জুনায়েদ আল হাবিব যদি ক্ষমতায় যাইতে চাইতো, হাই হাই হাই, কোনোদিন আজ পর্যন্ত বলি নাই, আজকে বলে যাচ্ছি। 2018 সনে ঢাকার থেকে নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ খেলায় উলামায়ে কেরাম মিলে আমাকে বলছিল ব্রাহ্মণবাড়িয়া 2 থেকে ইলেকশন করার জন্য। আমি এখানে এসে নমিনেশন দাখিল করেছিলাম। পরে নূর হোসেন কাসেমী সাহেব ফোন করে বলছেন, আরে যাদের সঙ্গে জোট করছি তারা জোটগতভাবে আরেকজনকে দিয়ে দিয়েছেন, সুতরাং আপনি আর ইলেকশন করেন না, আমি এখান থেকে চলে যাচ্ছি। আমি যখন ব্রিজ পার হয়ে যখন যাচ্ছিলাম, তখন ব্রাহ্মণবাড়িয়ার একজন বড় অফিসার আমাকে টেলিফোন করে বলছেন, হুজুর তাড়াতাড়ি আসেন, নির্বাচনও করবেন, ফাঁসও করবেন। আমি বললাম না, নাম বলবো না। তখনকার সময়ের যিনি সরকারে ছিলেন, সরকারের একজন সবচাইতে বড় দায়িত্বশীল আমাকে ফোন করে বলছেন, খালি এমপি হবেন না, সরকারেও থাকবেন। আমি বলছি, নির্বাচন করতে গিয়েছিলাম ওলামায়ে কেরামের পরামর্শে দিনকে রক্ষা করার জন্যে, সুতরাং আপনাদের দুকাই পাও দেওয়ার জন্যে নয়। 1.5 মাস রিমান্ডে ছিলাম, এমন কোন নির্যাতন নাই যেটা করে নাই। চুপে চুপে কানে কানে অনেক মন্ত্র দিয়েছে, অনেক কিছু বলেছে। আর জেল থেকে যখন বের হয়েছি, আমাকে সচিবালয়ে রেখে তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে যেই সমস্ত অফার দিয়েছেন, কোন মানুষ ঠিক থাকতে পারবে না। আমি পরিষ্কার ভাষায় বলছি, 1.5 মাস রিমান্ডে ছিলাম, 2 বছর জেলে ছিলাম। জেল
যেই লোকেরা ইব্রাহিমের মিল্লাতের অনুসারী দাবি করে, আর সেই মিল্লাতের অনুসারীর নেতারা গিয়ে মূর্তি পূজায় অংশগ্রহণ করে দেবদেবীর প্রশংসায় নিয়োজিত আছেন।
তারা কি ওদের কাছে গিয়ে একটু শক্তি, ভোট চায়, পাওয়ার চায়? ইজ্জা, পাওয়ার, শক্তি, ওদের সমর্থন চায়। আল্লাহ বলছেন ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। ইজ্জাতের মালিক, পাওয়ারের মালিক, সম্মানের মালিক, সমর্থনের মালিক, ভোটের মালিক ওরা নয়। এই ইজ্জাতের মালিক, পাওয়ারের মালিক সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনারা জানেন এদেশের এক স্বৈরাচার দুর্গা দেবীর পূজারীদের খুশি করার জন্য আরশের মালিককে অসন্তুষ্ট করে ঘোষণা করেছিল। আমরা জানি মা দুর্গা দেবী প্রতি বছর কোনো না কোনো বাহনে চড়ে আসে, এবার এসেছে গজে চড়ে। আর মা দুর্গা দেবী গজে চড়ে আসলে পৃথিবী ফলে ফসলে ধন্য হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়। বাস্তবে তাই হয়েছে, এবার ফসল বেশি হয়েছে।